যারা ভালো মানের ছিলা কামানের ঘুড়ি, নাটাই, সুতা নিতে চাচ্ছেন, সিম্পলি আমাদের ফেসবুক পেজ KITE LOVER Bangladesh visit করেন। আমাদের ফেসবুক পেজ KITE LOVER Bangladesh থেকে নিলে সবচেয়ে হাই কোয়ালিটি ঘুড়ি, নাটাই, সুতাগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসে। আমাদের কাছ থেকে নিলে আপনি একদম ছোট থেকে সুতা শুরু করে বড়, আপনি যেরকম প্রাইস সেই রেঞ্জে যেরকম প্রোডাক্টের কোয়ালিটি চাচ্ছেন সেই রেঞ্জে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা রকম সুতা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। অরিজিনাল ইন্ডিয়ান সকল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা ভালো মানের সুতা নিতে চাচ্ছেন, অপোনেন্টের ঘুড়ি কাটতে চাচ্ছেন, তারা কিন্তু নিতে পারেন। আর ঘুড়ি রিলেটেড যে কোনো বিষয়বস্তু কীভাবে উড়াবেন সকল বিষয়বস্তু জানতে আমার ইব্রাহিম ইউটিউব চ্যানেল ভিজিট করুন, সেখান থেকে আপনার ঘুড়ি রিলেটেড সকল ডিটেলস জানতে পারবেন। আর আমাদের কাছ থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সকল কিছু নিতে পারবেন। বিভিন্ন সাইজের নাটা, একদম মেশিন ফিনিশিং ভালো মানের ছিলা কামানের ঘুড়ি, লক্ষ্মী ঘুড়ি থেকে শুরু করে ছোটো সাইজের বড় সাইজের কাটাকাটি সব রকম মেটালের নাটাই আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। নেওয়ার জন্য সিম্পলি ফেসবুক পেজ KITE LOVER visit করুন, সেখান থেকে শুরু করে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব কিন্তু হাই কোয়ালিটি অরিজিনাল রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু সবচেয়ে ট্রাস্টেড সোর্স, আমাদের কাছ থেকে নিলে সবচেয়ে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন সবচেয়ে কম প্রাইসে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করুন KITE LOVER Bangladesh Facebook page. বিস্তারিত জানতে ইউটিউব চ্যানেল ইউটিউবের সাথে ভিজিট করুন। আমাদের কাছে লোকেশন এসে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন, যেভাবে ইচ্ছা আপনি সেভাবে চাইলে পাইকারি খুচরা সকলভাবে আপনারা কিন্তু ঘুড়ি, নাটাই, সুতার বিষয়বস্তুগুলো অর্ডার করতে পারবেন। দেরি না করে এখনই ফেসবুক পেজ KITE LOVER visit করুন, সেখান থেকে অর্ডার করে দিলেন আপনার পছন্দের প্রোডাক্টগুলো।